আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো vegetable egg noodles, chicken egg noodles. এটা হচ্ছে ভেজিটেবল দিয়ে আমি রান্না করি। তো এই শীতের সময় হলে আরও অনেক রকম সবজি দিই, তো আপনাদের দেখাচ্ছি এটা। তো প্রথমে আমি একটু মুরগির গোস্তটা, লবণ, একটু টেস্টিং সল্ট, একটু আদা বাটা, একটু জিরা বাটা, একটু মরিচের গুঁড়ো আর একটু সয়া সস আর জিরা ভাজা গুঁড়া দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবো। তা আপনাদের দেখাচ্ছি। আর এদিকে আমি পাতিলে দিয়ে দিলাম হচ্ছে পানি এবং সামান্য লবণ আর সয়াবিন তেল দিয়ে এখন যে পানিটা গরম হয়ে আসলো আমি এভাবে নুডলসগুলো দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে আমি ছাকনা দিয়ে নিচ্ছি। আর এইখানে হচ্ছে কড়াইতে আবার তেল দিয়ে আমি হচ্ছে এখানে তিনটা ডিম একটু ঝুরি করে নিচ্ছি। তো এইভাবে আপনারা ঝুরি করে নেবেন। আপনারা হচ্ছে মানে এইভাবে দিয়ে নাড়লে ঝুরি হয়ে যাবে। এটা সবাই নুডলস যারা রান্না করেন। আমি আবার ডিমটা আগে একটু ভেজে নিই কেন, তাহলে ডিমের গন্ধটা নাকে লাগে না। অনেকে ডিম দিয়ে তার মধ্যে নুডলসটা দিয়ে দেয়, আমি ঠিক ওইভাবে দিই না, তাহলে একটু হালকা একটু ডিমের গন্ধ লাগে। তারপর আমি যে এইভাবে গোস্তগুলো মেরিনেট রেখে রাখা গোস্তগুলো একটু নেড়ে চেড়ে ভেজে হালকা হালকা হেঁটে ভেজে নিলাম। আপনারা এভাবে চিংড়িটাও যদি দিতে চান এভাবে একই রকম করে মেরিনেট করে এভাবে ভেজে দিয়ে দিবেন, তো এতে আরও ভালো লাগবে চিংড়িটা দিলে। তো আমার ফ্রিজে বর্তমানে চিংড়িটা ছিল না জন্য আমি দিইনি। তো যাই হোক, তো আমি এখন নুডলসটা ভাজার জন্য আমি এখানে পেঁয়াজ এবং মরিচ দিচ্ছি, দিয়ে হালকা লাল হওয়ার পরে আমি এখানে দিচ্ছি পটল কেটে রাখা। আগে পটলটা দিলাম এই কারণে, কারণ পটলটা হতে একটু দেরি লাগে। তারপর পটলটা যেটুকু পরিমাণ দিয়েছি যে পরিমাণ ঠিক সেই পরিমাণ লবণটা দিলাম, পটলটা যেটুকু লাগবে। তারপর হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে পটলটা নেড়ে চেড়ে নিয়ে এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলুতেও আবার অল্প সামান্য লবণ দেবো। আমি কিন্তু এগুলোতে অল্প অল্প করে লবণ দিচ্ছি, খুব বেশি পরিমাণে একেবারে লবণ দিচ্ছি না, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর যখন আলু আর পটল কিছুক্ষণ হয়ে গেল তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটাও আবার একটু ভেজে নিব, মানে খুব কাঁচাও মানে আস্তে আস্তেও থাকবে না, আবার খুব গলেও যাবে না। ঠিক এরকম হওয়ার কারণে আমি টমেটোটা এই পর্যায়ে দিয়ে দিলাম। তারপর যখন ওগুলো সব হালকা মতো সিদ্ধ হয়ে গেল তখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিলাম। আমি শীতের সময় যখন এই নুডলসটা রান্না করি তখন আমি এর মধ্যে গাজর, ফুলকপি, বাঁধাকপি এগুলোও দিই। তো আপনারা এগুলো দিয়েও রান্না করতে পারবেন, এটা খুবই টেস্ট হয়ে যায়। তো তারপরে আমি এই যে কিছুক্ষণ নাড়াচাড়া করতেছি আর এক এক করে সব জিনিসগুলো মিলাতে লাগতেছি। এখন আমি দিয়ে দিলাম গোস্ত ভেজে রাখাটা, তারপরে দিয়ে দিচ্ছি যে ডিম যে ভেজে রেখে তুলে রাখছিলাম সেটা, তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে এক এক করে জিনিসগুলো দিচ্ছি আর নাড়তেছি। এবার দিয়ে দিলাম হচ্ছে জিরা, হাফ চা চামচের একটু বেশি ভেজে রাখা জিরা। তারপর নুডলসের যে মশলাটা থাকে নুডলসের প্যাকেটের মধ্যে সেই মশলাটা এবার দিয়ে দিলাম হচ্ছে আমি এক চা চামচ না দেড় চা চামচ, এক চা চামচ এবং হাফ চা চামচ হচ্ছে সয়া সস।
মানে হাফ চা চামচটা দিয়েছিলাম, পরে এটা সে দেখা যায়নি। আর হচ্ছে দিয়ে দিলাম টমেটো সস পরিমাণ মতো। এটা খুব বেশি দিবেন না, বেশি দিলে অনেক সময় আবার টকটক ইয়ে হয়ে যায় এবং সেই নুডলসটা বেশিক্ষণ রাখা যায় না, আর পানি পানি হয়ে যায়, তখন একটু নাড়াটাও ইয়ে হয়ে যায়, মানে ঝরঝরে ভাবটা অতটা থাকে না। তা আমি এই যে দিয়ে দিলাম নুডলস টমেটো সস, এই যে আমার হয়ে গেল নুডলস তৈরি করা। তো এইভাবে সবাই বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, এটা আসলেই খুব একটা টেস্টি নুডলস। তো ভালো থাকবেন।